স্বামী অন্য মেয়ে ছেলের সাথে এখানে সংসার করতেছে দুই মাস থেকে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার স্বামী হয় ও দুই মাস থেকে এখানে অন্য বউয়ের সাথে বিয়ে করতেছে। আমি ছাড়বো না।
আপনার নাম কি?
প্রতিমা বর্মন, বিপুল রায়।
আর ওনার নাম?
এই ওনার নাম হচ্ছে মামুনি মাহি। ওই ওই বউটার সাথে, ওই তো ওনার সাথে দুই মাস থেকে এখানে সংসার করে আছে।
হ্যাঁ, উনি কে? আর উনি আপনার স্বামী?
হ্যাঁ, উনি আমার আমার বাচ্চা আছে।
হ্যাঁ।
এইদিকে।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকেই NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথম পক্ষের স্ত্রীর হাতে পাকড়াও স্বামী। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের। জানা যায়, প্রথম পক্ষের স্ত্রী প্রতিমা জানান তার স্বামী বিপুল রায় দু মাস যাবৎ নিখোঁজ। তাদের চার বছরের সংসার, ছোট্ট একটি বাচ্চাও রয়েছে। বাচ্চা হওয়ার পর থেকেই কেন যেন স্বামীর ব্যবহারে পরিবর্তন তিনি লক্ষ্য করেন। আজ দু মাস হলো তার কোনো খোঁজ নেই। তিনি হঠাৎই জানতে পারেন স্বামী তাপসী নামক একজন মহিলার সঙ্গে আলিপুরদুয়ারে সুন্দর সংসার বেঁধেছেন।
তার স্বামী
তাদের দু মাসের সংসার। এ বিষয়টি জানতেই তিনি তৎক্ষণাৎ আলিপুরদুয়ারে চলে আসেন, কেননা তার স্বামী তাকে শিলিগুড়িতে ভাড়া রেখে চলে এসেছেন। সেই জায়গা থেকে তিনি আলিপুরদুয়ারে এসে হাতে নাতে পাকড়াও করেন।
তার স্বামীকে
সঙ্গে রয়েছে তার বর্তমান স্ত্রী। জানা যায়, বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় আলিপুরদুয়ার শহরে। স্থানীয় মানুষজন উপস্থিত হন, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছিল না।
আমি বিচার চাই। দুই বছর থেকে বেলা ওই মেয়ে ছেলের সঙ্গে বেলা সংসার করতেছে। তা আমার বাচ্চাটা হচ্ছে চার মাস বয়স। ওর সাথে যদি দুই মাস যদি ওর সাথে দুই বছর যদি সংসার করে, তাহলে আমার চার মাসের বাচ্চাটা কোথা থেকে আসলো?
স্থানীয় মানুষজনের বক্তব্য থেকে একটি চাঞ্চল্যকর বিষয় উঠে আসছে। তারা জানান যে তিনি তিনটি বিয়ে করেছেন, অর্থাৎ অভিযুক্ত আরও দুটো বিয়ে করেছেন। ঠিক এই রকম অভিযোগ করেন তারা। সেই সঙ্গেই কটাক্ষের সুরে অভিযুক্ত বলেন, আমি পাঁচটা বিয়ে করেছি।
হ্যাঁ
দাদা, ওনার বাড়ির লোক বেলা আসতেছে।
হ্যাঁ
আমার বাচ্চার বার্থ সার্টিফিকেট আছে, আধার আমার আধার কার্ড আছে। ওরা বলছে আমি আমাকে বলে বিয়ে করে নাই। তোমার যেহেতু কেস হয়েছে, আমরা কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ।
তোমার স্বামী একজনকে নিয়ে আসছে, আমি আমরা কিচ্ছু করতে পারবো না।
তোমার কি সন্তান আছে? সন্তান আছে?
চার মাসে পাঁচ মাসে।
অভিযুক্ত ছেলেটি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ খারিজ করে দেন। তিনি বলেন, মহিলা একেবারে মিথ্যে কথা বলছেন। যদিও বিষয়টি বিচারাধীন বলেই জানা যায়, কেননা মহিলাকে যখন জিজ্ঞাসা করা হয় পুলিশ এ ব্যাপারে কি বলছেন, তখন তিনি জানান যে বিষয়টি কোর্টে চলে গিয়েছে, যে কারণেই পুলিশ এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছেন না। অর্থাৎ এ বিষয়টি নিয়ে অলরেডি কোর্টে আলোচনা চলছে। সাক্ষী প্রমাণের ভিত্তিতে দোষ অথবা নির্দোষ প্রমাণ হবে। একই সঙ্গে দোষী হলে তার শাস্তি হবে, নির্দোষ হলে বেকসুর খালাস হবে বলেই বোঝা যাচ্ছে। স্থানীয়রা বিষয়টি জানতেই তারা যেন হাত গুটিয়ে নেন, কেননা কোর্টের বিষয়ে তারা হস্তক্ষেপ করতে রাজি নয়।
হাতটা ছাড়ে দাও, হাতটা ছাড়ে দাও।
যা জ্বালা সে বোঝে রে, ছাড় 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 দে কৌশিক।
বাচ্চাটা চার মাস বয়স, ওর সাথে যদি দুই মাস যদি ওর সাথে দুই বছর যদি সংসার করে, তাহলে আমার চার মাসের বাচ্চাটাকে কোথা থেকে আসলো?
মহিলার বক্তব্য অনুসারে জানা যায়, তিনি তার প্রথম পক্ষের স্ত্রী। প্রথম পক্ষের স্ত্রী তার শাশুড়ি মা এবং চার মাসের সন্তানকে নিয়ে স্বামীকে নিতে এসেছেন, ঠিক এমনটাই দাবি করছেন ভদ্রমহিলা। অবশেষে পুলিশের সহচর্যে ভদ্রমহিলা স্বামীকে টোটোতে তুলে রওনা হন। এ বিষয়ে আপনারা অবশ্যই নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখে জানান। ধন্যবাদ।
গাড়িতে ওঠ না, ছাড়তে লাগবে না গাড়িতে।
বসেন বসেন, আপনি বসেন। তোমরা আছে, তোমরা ধরে বসেন, ওঠে বসেন, তোমরা পালাবে না, তোমরা ওঠে বসেন।
ও দাদা, ও দাদা, ও দাদা, এই বাচ্চা কি আপনার বাচ্চা?
যাবার ধরছো না।
কিছু করবে না।
এই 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 ক্যামেরা আছে, ক্যামেরা আছে দিদি।
না না, বাচ্চা বাচ্চাটাকে মারিয়ে ফেলবে ও।
কাউ মারবে না,
মারবে করতে এত লাইভ হইতেছে এখানে,
রিপোর্টার মারলে হচ্ছে গেলে কি হবে?
ওর মুখ সালা দুনিয়া দেখে বলে।
বাচ্চা রাখেন, যান যান, সামনে গিয়ে যান, যান।
আমাকে ছাড়বেন না, ধরে জোর করে ধরে রাখেন, টাইট করে।
এই বাচ্চাটাই রে।